আজকে আমি বাসায় একা একা পিঠা বানানোর ট্রাই করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি বাসায় কখনো এইভাবে একা একা পিঠা বানাইনি। এর আগে বানানোর চেষ্টা করেছি, কিন্তু এই পিঠাটা বানানো হয়নি। তো আজকে আতিকও বলছিল যেহেতু কোনো কাজ নেই সেহেতু আমাকে একটু পিঠা বানিয়ে দাও। আর বাসায় থেকে একটু আটাও নিয়ে এসেছিলাম। এটাকে বলে ডিমের পিঠা। এক কথায় ডিমের পিঠা আমরা তো একটু অন্যরকমভাবে খাই, কিন্তু এই পিঠাটা হবে আরও অন্যরকম। মানে এক কথায় হয়তো আপনারা এই পিঠাটা খাননি, মানে এইভাবে অন্যভাবে বানানো হয়। তো এই জন্য প্রথমে মশলাপাতি বেটে নিতে হবে। এই জন্য আমি মানে ব্লেন্ডারে আদা, রসুন, তারপরে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে মশলাপাতি এক কথায় যা লাগে সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিলাম। তারপরে সেগুলো একটা বাটিতে ঢেলে নিয়ে একটা হচ্ছে ডিম ভেঙে দিলাম। আমরা যেহেতু দুজন মানুষ আর এখানে অল্প একটু পিঠা বানালেই হয়ে যাবে, আমরা তো বাসায় দুজনই থাকি, আর তো কেউ নাই এখানে। এজন্য সব কিছু মশলাপাতি বাটিতে ঢেলে নেওয়ার পর তার ভিতরে দিয়ে দিলাম অল্প একটু আটা। ডিমের সাথে মানে আটা মানে মশলাপাতির সাথে সব কিছু দেওয়ার পরে একসাথে মিক্সড করে সুন্দরভাবে নিতে হবে। তারপরে এই তো চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যান। এখানে তেলটা একটু তাতিয়ে নিয়ে তারপরে হচ্ছে পিঠা বানানো শুরু করব। আমি বাসায় এর আগে টুকটাক অনেক কিছুই বানানো ট্রাই করেছি, কিন্তু বাসায় এই পিঠাটা বানানো হয়নি বললেই চলে। আমরা তো ডিমের পিঠা সচরাচর অন্যরকমভাবে খাই, মানে ডিমের পিঠা অনেক ফুলকো ফুলকো হয়, কিন্তু আতিক আবার এভাবে খেতে খুব বেশি পছন্দ করে। এক কথায় মানে ডিমের পিঠাগুলো একদম মচমচা হবে, মানে দাঁতের তলে দিলে যাতে মচমচ করে। এই পিঠাটা আমারও এক কথায় খেতে ভালোই লাগে, কিন্তু আমাদের বাড়িতে দেখেছি নানিরা একটু অন্যরকমভাবে বানায়। তো আমিও ফার্স্ট টাইম বাসায় এভাবে বানানোর ট্রাই করলাম। মানে মাটির চুলায় বানিয়েছি বাসায়, কিন্তু এভাবে আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো আমিও বানানোর ট্রাই করলাম, আর আতিক আমাকে এখানে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমি বসে বসে, বসে না তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছিলাম। তো পিঠাটাও আসলে অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি অনেক ধরনের পিঠা বানাতে পারি, অনেক ধরনের রান্নাবান্নাও করতে পারি। মানে ইচ্ছা থাকলে উপায় হয়, কথায় আছে না। আগে তো মায়ের বাড়িতে কোনো কিছুই করতাম না, কিন্তু এখন বাসায় আসার পর টুকটাক সব কাজই শিখে গেছি। এক কথায় চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। তো আমিও এখন যেটাই চেষ্টা করি সেটাই পারি। আর এখন তো ডিজিটাল যুগ, এখন কোনো কিছু না পারলেও তো ইউটিউব আছে, ইউটিউব দেখে দেখে সব কিছুই বানানো যায়। এই পিঠাটা ইউটিউবে এইভাবে বানায় না, কিন্তু আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই মজা লাগে। অল্প কয়েকটাই পিঠা বানিয়েছিলাম, যেহেতু আমি আর আতিক খালি দুজনে শুধু খাবো এই জন্যে। তারপরে আতিক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিল যে কখন হচ্ছে সবগুলো পিঠা হবে আর কখন খাবো, কিন্তু আমি ওকে খেতে দিচ্ছিলাম না, বলছিলাম আগে পুরাটা বানানো হবে, ভিডিও করব তারপরে। আসলে কন্টেন্ট ক্রিয়েটর হলে এমন একটা ঝামেলা সবারই পোহাতে হয়। তো পিঠাটা অবশ্যই নাকি অনেক ভালো হয়েছিল আতিক বলছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।